এই 6 জন থেকে 12 জন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, গত বছরের অভিজ্ঞতা থেকে আমাদের যেটা বোঝা যায়, দিন সম্পর্কে, ইসলাম সম্পর্কে, মাসালা মাসাইল সম্পর্কে অনেকেই আমাদের কাছে জানতে আসে, কিন্তু আমাদের অজ্ঞতার কারণে, আমাদের পড়াশোনা কম থাকার কারণে, আপনার সাহচর্যে না থাকার কারণে আমরা ওই প্রশ্নগুলির জবাব দিতে পারি না। কোরআন পড়তে অনেকেই আগ্রহ প্রকাশ করে, কিন্তু আমাদের মাঝে ভালো কোরআন পড়তে পারে না। মাসালা মাসাইল জিজ্ঞেস করতে আসে, কিন্তু আমরা জবাব দিতে পারি না। দিন শিক্ষা করতে আসে, আমরা শিক্ষা দিতে পারি না। আপনি মেহেরবানি করে যদি আমাদের জন্য একজন শিক্ষক পাঠাতেন, একজন শিক্ষক যদি আমাদের সাথে মদিনার জন্য আপনি পারমিশন দিতেন, তিনি আমাদের সাথে যাবেন, সেখানে মানুষদেরকে তিনটা কাজ করবেন: কোরআন তেলাওয়াত করে শোনাবেন, দিনই যে কোনো বিষয়ে সমাধান দিবেন, এবং ফিকহি যে কোনো মাসাইল আছে সেই মাসালাগুলির সুন্দর সমাধান দিবেন। নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তাদের এই চাওয়ার জবাবে তিনি একজনকে মনোনয়ন দিলেন শিক্ষক হিসেবে। তিনি তাকায় দেখলেন আশেপাশে বহু সাহাবী ওনার, সুবহানাল্লাহ, এর মধ্যে অনেকেই ঈমান আনয়ন করেছেন। কাকে তিনি দিবেন প্রথম শিক্ষক হিসেবে মদিনার জন্য? কে ওই জায়গাটাকে উর্বর করে তুলতে পারবে? কাকে তিনি পিক আপ করবেন? That was the strategic plan of Prophet Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি পারতেন রাইট টাইমে রাইট পারসনকে রাইট প্লেসের জন্য মনোনয়ন দিতে। এই জন্যই তো বিশ্ববাসীরা আজও পর্যন্ত বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সর্বকালের সর্বশ্রেষ্ঠ লিডার হিসেবে তারা এখনো জ্ঞান করে। He has the managing capacity, he has the managing of the human capital as and when required. যখন যেভাবে দরকার হতো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষ জনসংখ্যাকে জনসম্পদে পরিণত করতে পারতেন। আজকের বিশ্বের সবচেয়ে আলোচিত বিষয় জনসংখ্যাকে কিভাবে জনসম্পদে পরিণত করা যায়। সঠিক সময়ে সঠিক জায়গার জন্য সঠিক পদের জন্য সঠিক ব্যক্তিকে পিক আপ করাটা, এটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেয়ে ভালো পৃথিবীতে আর কেউ পারতেন না। সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম Musab ibn Umair রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মদিনার শিক্ষক হিসেবে তিনি মনোনয়ন দিলেন। আবু বকর, ওমর, ওসমান, অন্যান্য সাহাবীরা ওনারা থাকা সত্ত্বেও বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষক হিসেবে মুসআব ইবন উমাইরকে, যিনি ইয়াং স্টার ছিলেন, সুবহানাল্লাহ, আজকের যুগে দেখেন দাঈ ইলাল্লাহ যারা ইয়াংস্টার, তারা যতটা না ইসলামকে সমৃদ্ধ করছে, বিউটিফুলি তুলে ধরছেন, এটা অনেক সময় অনেকের দ্বারা হয়ে ওঠে নাই। আজকে যে বাংলাদেশে ইসলামের যে একটি জয় জয়কার অবস্থা চলছে, আলহামদুলিল্লাহ, এর পিছনে তরুণ ইয়াংস্টার দাঈ ইলাল্লাহদের ভূমিকা অনস্বীকার্য, অস্বীকার করার কোনো সুযোগ নাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সময় মদিনার জন্যে এক বছর পরে তিনি মদিনায় যাবেন রাষ্ট্রপতি হিসেবে, তার এক বছর আগে মদিনার শিক্ষক নিয়োগ দিলেন মুসআব ইবন উমাইরকে, যিনি স্বর্ণের চামচ মুখে দিয়ে জন্মগ্রহণ করেছিলেন। এমন দামি ব্র্যান্ডের পোশাক তিনি পরতেন, ওই সময় মক্কার মানুষ কল্পনাও করতে পারত না। এমন দামি ব্র্যান্ডের তিনি পারফিউম ইউজ করতেন, তখন ওই সময়ের সবচেয়ে সম্পদশালী মানুষরাও ইউজ করতো না। তিনি যেভাবে চলতেন শান শৌকত নিয়ে, ওই সময়ে মানুষেরা এতটা হ্যান্ডসাম ওয়েতে চলতে হয় এটা মানুষ জানতো না। Musab ibn Umair রাদিয়াল্লাহু তাআলা গোপনে বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে ঈমান আনয়ন করেছেন। তার মা জানেন না, তার চাচা জানেন না, কেউ জানেন না। যখন এটা উন্মোচিত হলো যে তিনি নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে ঈমান আনয়ন করেছেন, তার শরীর থেকে কাপড় চোপড় সব খুলে নেওয়া হলো, সব সম্পদ থেকে তাকে বঞ্চিত করা হলো, তাকে ঘর থেকে বিতাড়িত করা হলো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে তিনি ফিরে আসলেন একটা বস্তা পরে, একটা বস্তা দিয়ে নিজের লজ্জাস্থানকে আবৃত করে তারপরে তিনি ফিরে আসলেন। সেই মুসআব ইবন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মদিনায় পাঠালেন। ওহুদের যুদ্ধে যখন তিনি ইন্তেকাল করলেন, তখন তাকে যে কাফনের কাপড় দেওয়ার মতো সেই কাপড়টা পর্যন্ত পর্যাপ্ত ছিল না। মাথা ঢেকে দিলে পা উন্মোচিত হয়ে যেত, পা ঢেকে দিলে মাথা ফাঁকা থাকতো। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ফতোয়া চাওয়া হলো, ইয়া রাসূলুল্লাহ, মাথা থেকে পা পর্যন্ত তো মুড়িয়ে দেওয়ার কথা, ওই কাফনের কাপড় তো তার জন্য সাফিসিয়েন্ট এনাফ না, কি করা যায়? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ঠিক আছে, মাথা ঢেকে দাও আর পাটাকে ইজখির ঘাস দিয়ে মুড়িয়ে দাও, পেঁচিয়ে দাও, এইভাবে করে তাকে দাফন করে দাও। Musab ibn Umair রাদিয়াল্লাহু তাআলা আনহু was the right man for the right time, for the right place and for the right post as well. নবীজি তাকে পাঠালেন সেখানে। মাত্র এক বছর পরে যখন তিনি ফিরে আসলেন, তার সাথে কাফেলা ছিল 75 জন ইমানদার মানুষ। 12 জন গিয়েছেন, 75 জন ফিরে আসছেন।
মদিনার মানচিত্রের রূপরেখা পরিবর্তনকারী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকে শিক্ষক হিসেবে পাঠিয়েছিলেন, এর মধ্যে 73 জন ছিলেন পুরুষ এবং 2 জন আনসারি মহিলা নারী সাহাবী পর্যন্ত ওই 75 জনের মধ্যে এক বছর পরে এসে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে ঈমান আনয়ন করলেন এবং তারা সেখানে আবার আরেকটি চুক্তিতে আবদ্ধ হলেন।